আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নিকটে যেই ফরজগুলো প্রিয় আমল, এই সমস্ত ফরায়েজ আদায় যে ব্যক্তি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটতম হয়ে যায়। কিন্তু এই ফরায়েজ আদায় করার পর যেই সমস্ত বান্দাগুলা নফলের প্রতিও যত্নবান হয়, ফজরের আগে উঠে তাহাজ্জুদের জন্য জায়নামাজ বিছায়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাগরিবের পরে দুই চার রাকাত ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে দুই চার রাকাত ইশরাকের নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখার পরেও অতিরিক্ত ছয়টা রোজা রাখে, প্রত্যেকটা মাসে আইয়ামে বীজের তিনটা করে রোজা রাখে। কথা বলেন ঠিক কি না? আমার এই বান্দা সবসময়ের জন্য তাসবিহ তাহলিল করে, যেটা তার জন্য ফরজ নয়, কথা কয় না, জিক্র আজকার করে, কোরআনে কারীমের তেলাওয়াত করে। আমার এই বান্দা ফরজ হজ আদায় করার পরও আবারও আমার মুহাব্বতে বাইতুল্লাহর দিকে ছুটে যায়, একবার নয় দুইবার নয়, তার সাধ্য পর্যন্ত সে উমরার জন্য ছুটে যায়, তার তার হজের জন্য ছুটে যায়, যেটা তার জন্য ফরজ নয়। আমার বান্দা মালের যাকাত আদায় করার পরে, ফরজ আদায় করার পরেই ক্ষান্ত থাকে না, বরঞ্চ অন্যান্য সব সময়ের জন্য নফল সাদাকাগুলো করতে থাকে। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আমার বান্দারা শুধুমাত্র ফরজ আদায় করে না, বরং ফরায়েজ আদায় করার পরে যেই সমস্ত বান্দারা নফল আদায়ের প্রতি যত্নবান হয়, আল্লাহ বলে এরা শুধু আমার নিকটতম হয় না, বরং এদের সঙ্গে আমি আল্লাহ পাকের কুদরতি কলবের একটা মোহাব্বত পয়দা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসের প্রথম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার বন্ধুদের সঙ্গে দুশমনি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ও দুনিয়ার মানুষ, সময় থাকলে ইনশাআল্লাহ আপনাদেরকে এই অংশ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, কিন্তু এখন নয়। এর পরের অংশের মধ্যে আসি, খুব ভালো করে তাওয়াজ্জু লাগান। ক্বাল আল্লাহু তাআলা ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাসতু আলাইহি। খুব ভালো করে খেয়াল করে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অংশের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, কোনো মানুষ যদি আমার নৈকট্যতা অর্জন করতে চায়, আমি রবের নিকটতা অর্জন করতে চাই, আমি রবের নৈকট্যতা পাইতে চাই, তাহলে আমার নিকটে যেই সমস্ত ইবাদতগুলো প্রিয় ফরজ ইবাদত, তারা যেন সেই ফরজ ইবাদতগুলো করে। সুবহানাল্লাহ, জোরে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাকাররাবা বিশাইইন ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাসতু আলাইহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাকাররাবা বিশাইইন ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাসতু আলাইহি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের উপরে যেগুলো ফরজ করে দিয়েছি, অবশ্য আত্মবশ্যক করে দিয়েছি, যেই সমস্ত ইবাদতগুলোকে অবধারিত করে দিয়েছি, তারা যেন ওই সমস্ত ইবাদতগুলো করে আমার নৈকট্যতা অর্জন করতে পারে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের উপরে যেগুলো ফরজ করে দিয়েছি, অবশ্য আত্মবশ্যক করে দিয়েছি, এই সমস্ত ইবাদতগুলোকে অবধারিত করে দিয়েছি, তারা যেন ওই সমস্ত ইবাদতগুলো করে আমার নৈকট্যতা অর্জন করতে পারে।
তাহলে ফরজ ইবাদত হলো এমন ইবাদত যেই ইবাদতগুলো করার মাধ্যমে আল্লাহর নৈকট্যতা অর্জন করা যায়।
তাহলে ফরজ ইবাদত এমন ইবাদত, এই ইবাদতগুলো মাধ্যমে আল্লাহর নৈকট্যতা অর্জন করা যায়।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
এই হলো ফরজ।
এই হলো ফরজ।
খুব ভালো করে খেয়াল করব হাদিসটার প্রতি।
খুব ভালো করে খেয়াল করবো হাদিসটার প্রতি।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন দ্বিতীয় প্রকারের ইবাদতের বেলায়?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন দ্বিতীয় প্রকারের ইবাদতের বেলায় আল্লাহ বলেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন-নাওয়াফিল হাত্তা উহিব্বাহ।
আল্লাহ বলেন, ওয়ামা তাকা ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন-নাফাফিল হাত্তা উহিব্বাহ। ও দুনিয়ার মানুষ, যেই সমস্ত মানুষগুলো ফরজ এবং ওয়াজিব আদায় করার পরে যারা নফলগুলোর প্রতি যত্নবান হয়, যারা নফল ইবাদত করে, নফল নামাজ আছে না নাই, নফল রোজা আছে না নাই, নফল হজ আর উমরা আছে না নাই, নফল যাকাত সদকা আছে না নাই, কথা বলেন আছে না নাই, কোরবানিও নফল আছে।
ও দুনিয়ার মানুষ, যেই সমস্ত মানুষগুলো ফরজ এবং ওয়াজিব আদায় করার পরে যারা নফলগুলোর প্রতি যত্নবান হয়, যারা নফল ইবাদত করে, নফল নামাজ আছে না নাই, নফল রোজা আছে না নাই, নফল হজ আর উমরা আছে না নাই, নফল যাকাত সাদাকা আছে না নাই, আছে না নাই, কোরবানিও নফল আছে।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার ইবাদত দিয়েছেন, নফল ইবাদত।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার ইবাদত দিয়েছেন, নফল ইবাদত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যেই সমস্ত মানুষগুলো ফরজ ওয়াজিব আদায় করার পর নফল ইবাদতগুলোর প্রতি যত্নবান হয়, এই সমস্ত মানুষগুলো শুধু আমার নৈকট্যতাই অর্জন করে তা নয়, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা পুরস্কার রেখে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যেই সমস্ত মানুষগুলো ফরজ ওয়াজিব আদায় করার পর নফল ইবাদতগুলোর প্রতি যত্নবান হয়, এই সমস্ত মানুষগুলো শুধু আমার নৈকট্যতাই অর্জন করে তা নয়, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা পুরস্কার রেখে দিয়েছি।
কয়েকটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন।
কয়েকটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন।
খুব ভালো করে মনোযোগ লাগান।
খুব ভালো করে মনোযোগ লাগান।
এক নম্বরে আল্লাহ পাকের বক্তব্য ছিল এমন, যারা যদি শুধু ফরজ আদায় করে, তারা ফরজ আদায় করার মাধ্যমে আমি রব্বুল আলামিনের নৈকট্যতা অর্জন করতে পারে।
এক নম্বরে আল্লাহ পাকের বক্তব্য ছিল এমন, যারা শুধু ফরজ আদায় করে তারা ফরজ আদায় করার মাধ্যমে আমি রব্বুল আলামিনের নৈকট্যতা অর্জন করতে পারে।
কিন্তু যারা ফরজ আদায় করার পরে নফল যারা আদায় করে, এরা শুধু নৈকট্যতাই অর্জন করে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সামনে যায় বলেন হাত্তা উহিব্বাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাদের একটা প্রেমের সম্পর্ক হয়ে যায়।
কিন্তু যারা ফরজ আদায় করার পরে নফল যারা আদায় করে এরা শুধু নৈকট্যতাই অর্জন করে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সামনে যায় বলেন, হাত্তা উহিব্বাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাদের একটা প্রেমের সম্পর্ক হয়ে যায়।
এই কথাটা কিন্তু ফরজ পড়নেওয়ালাদের ব্যাপারে আল্লাহ বলেন নাই।
এই কথাটা কিন্তু ফরজ পড়নেওয়ালাদের ব্যাপারে আল্লাহ বলেন নাই।
এখানেই হচ্ছে আমাদের কথা।
এখানেই হচ্ছে আমাদের কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো, যারা ফরায়েজ আদায় করবে, ফরজ যেগুলো সে তাদের জন্য আত্মবশ্যকীয় করে দেওয়া হয়েছে, অবধারিত করা হয়েছে, এগুলো আদায় করলে এই বান্দা আমার নৈকট্যতা অর্জন করতে পারে, আমার নিকটে এসে যেতে পারে, এটা তো ঠিক আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো, যারা ফরায়েজ আদায় করবে, ফরজ যেগুলো সে তাদের জন্য আত্মবশ্যকীয় করে দেওয়া হয়েছে, অবধারিত হয়েছে, এগুলো আদায় করলে এই বান্দা আমার নৈকট্যতা অর্জন করতে পারে, আমার নিকটে এসে যেতে পারে, এটা তো ঠিক আছে।
কিন্তু এই ফরজগুলো আদায় করার পরেও যেই সমস্ত বান্দাগুলা নওয়াফেল আদায় করে, নফল ইবাদতের প্রতি যত্নবান হয়, আল্লাহ বলেন এরা শুধু আমার নৈকট্যতা অর্জন করে তা নয়, নৈকট্যতা তো অর্জন করেই করে, নিকটে আসতে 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 এদের সঙ্গে একটা আমার প্রেমের ভাব তৈরি হয়ে যায়।
কিন্তু এই ফরজগুলো আদায় করার পরেও যেই সমস্ত বান্দাগুলা নওয়াফিল আদায় করে, নফল ইবাদতের প্রতি যত্নবান হয়, আল্লাহ বলেন এরা শুধু আমার নৈকট্যতা অর্জন করে তা নয়, নৈকট্যতা তো অর্জন করেই করে নিকটে আসতে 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 এদের সঙ্গে একটা আমার প্রেমের ভাব তৈরি হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই প্রেমের ভাব তৈরি হওয়ার কথা কিন্তু ফরজ আদায় করনেওয়ালাদের ব্যাপারে বলে নাই।
এই প্রেমের ভাব তৈরি হওয়ার কথা কিন্তু ফরজ আদায় করনেওয়ালাদের ব্যাপারে বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তার মানে ফরজ ছেড়ে দেব।
তার মানে ফরজ ছেড়ে দিব।
এই নফল কোন সময় ফরজ আদায় করার আগে না পরে?
এই নফল কোন সময় ফরজ আদায় করার আগে না পরে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মিম্মা ইফতারাস্তু আলাইহি, আমার নিকটে সবচাইতে পছন্দনীয় সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে ওই ইবাদতগুলো যেগুলোকে আমি আল্লাহ আমার বান্দাদের উপরে ফরজ করে দিয়েছি।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মিম্মা ইফতারাস্তু আলাইহি, আমার নিকটে সবচাইতে পছন্দনীয় সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে ওই ইবাদতগুলো যেগুলোকে আমি আল্লাহ আমার বান্দাদের উপরে ফরজ করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে ফরজ আদায় করবে, এরপরে নফল আদায় করবে।
তাহলে ফরজ আদায় করবে, এরপরে নফল আদায় করবে।
এই দুটোকে বোঝার জন্য আমি সহজে একটা উদাহরণ আপনাদের বোঝার জন্য বলছি।
এই দুটোকে বোঝার জন্য আমি সহজে একটা উদাহরণ আপনাদের বোঝার জন্য বলছি।
মনে করেন কথার কথা, আপনাদের এলাকার যিনি চেয়ারম্যান, যার যার এলাকার কথাই মনে করেন, চেয়ারম্যান সাহেব দুইজন কর্মচারী রাখলেন।
মনে করেন কথার কথা, আপনাদের এলাকার যিনি চেয়ারম্যান, যার যার এলাকার কথাই মনে করেন, চেয়ারম্যান সাহেব দুইজন কর্মচারী রাখলেন।
কয়জন কর্মচারী?
কয়জন কর্মচারী?
দুইজন কর্মচারী।
দুইজন কর্মচারী।
দুজনকে কাছে ডাকলেন, বাবারা এদিকে আসো, তোমাদের কর্মবন্টন করে দিচ্ছি, তোমাদের দায়িত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কোন কাজ তোমাদেরকে আমি দিচ্ছি, এই কাজগুলোকে মনে রেখে এগুলো আদায় করবা।
দুজনকে কাছে ডাকলেন, বাবারা এদিকে আসো, তোমাদের কর্ম বন্টন করে দিচ্ছি, তোমাদের দায়িত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কোন কাজ তোমাদেরকে আমি দিচ্ছি, এই কাজগুলোকে মনে রেখে এগুলো আদায় করবা।
দুইজনকে ডাকলেন, দুজনকে সামনে রেখে বললেন, শোনো, সকালে এই কাজ, বেলা দশটায় তোমার এই কাজ, জোহরে এই কাজ, আসর আর মাগরিবে এই এই কাজ, রাত্রে শোয়ার আগ পর্যন্ত তোমাদেরকে এই কাজগুলো আমি নির্ধারণ করে দিলাম।
দুইজনকে ডাকলেন, দুজনকে সামনে রেখে বললেন, শোনো, সকালে এই কাজ, বেলা দশটায় তোমার এই কাজ, জোহরে এই কাজ, আসর আর মাগরিবে এই এই কাজ, রাত্রে শোয়ার আগ পর্যন্ত তোমাদেরকে এই কাজগুলো আমি নির্ধারণ করে দিলাম।
দোনোজনই বাস চলে গেল, আপন আপন কাজ করতেছে।
দুজনই বাস চলে গেল, আপন আপন কাজ করতেছে।
এই কাজগুলো কেমন?
এই কাজগুলো কেমন?
চেয়ারম্যান সাহেব যেই কাজগুলো বলে দিয়েছেন, এই কাজগুলো এমন কাজ যেগুলো না করলে শাস্তিযোগ্য অপরাধ হবে।
চেয়ারম্যান সাহেব যেই কাজগুলো বলে দিয়েছেন, এই কাজগুলো এমন কাজ যেগুলো না করলে শাস্তিযোগ্য অপরাধ হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
না করলে শাস্তি কি?
না করলে শাস্তি, তার বেতন কাটা যাবে,
তার বেতন কাটা যাবে, ইত্যাদি অনেক কিছুই হতে পারে।
অনেক কিছুই হতে পারে।
তার মানে তোমাদেরকে রাখাই হয়েছে, এই কাজগুলো তোমাদেরকে করতেই হবে, না করলে তোমাদেরকে অপরাধী হিসেবে সাব্যস্ত করা হবে, বেতন কাটবে অথবা ছুটি বন্ধ করে দেবে অথবা শাস্তিও কোনোভাবে দিতে পারে।
তার মানে তোমাদেরকে রাখাই হয়েছে, এই কাজগুলো তোমাদেরকে করতেই হবে, না করলে তোমাদেরকে অপরাধী হিসেবে সাব্যস্ত করা হবে, বেতন কাটবে অথবা ছুটি বন্ধ করে দিবে অথবা শাস্তিও কোনোভাবে দিতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কাজগুলোকে করতে হবে।
এই কাজগুলোকে করতে হবে।
উভয়জন চলে গেছে, উভয়জন আপন আপন কাজ করে।
উভয়জন চলে গেছে, উভয়জন আপন আপন কাজ করে।
তো একজনে একজন কর্মচারী, সে তার চেয়ারম্যান সাহেব যেই যেই কাজগুলো বলে দিয়েছে শুধুমাত্র ওই ওই কাজগুলোই করে, এর বাইরে আর সে কোনো কাজ করে না।
তো একজনে একজন কর্মচারী সে তার চেয়ারম্যান সাহেব যেই যেই কাজগুলো বলে দিয়েছে শুধুমাত্র ওই ওই কাজগুলোই করে, এর বাইরে আর সে কোনো কাজ করে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলেন তো দেখি, এই কর্মচারীর উপরে কি চেয়ারম্যান সাহেব অসন্তুষ্ট হবেন?
বলেন তো দেখি, এই কর্মচারীর উপরে কি চেয়ারম্যান সাহেব সন্তুষ্ট হবেন?
কেন হবেন না?
কেন হবেন না?
কারণ সে চেয়ারম্যান সাহেবের কাজের নাফরমানি করে নাই বা তার নাফরমানি করে নাই।
কারণ সে চেয়ারম্যান সাহেবের কাজের নাফরমানি করে নাই, তার নাফরমানি করে নাই।
চেয়ারম্যান সাহেব যেই যেই কাজগুলোর কথা বলেছেন সে ওই ওই কাজগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করে।
চেয়ারম্যান সাহেব যেই যেই কাজগুলোর কথা বলেছেন সে ওই ওই কাজগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করে।
কথা বলেন ঠিক কিনা? বে ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আরেকজন কর্মচারী যে আছে, এ তার দিনের সমস্ত রুটিন অনুযায়ী কাজগুলো সব ঠিকঠাক আদায় করার পরেও চেয়ারম্যান সাহেবের এমন কিছু কাজ করে দেয় যেগুলো তার পক্ষ থেকে বলা হয় নাই, চেয়ারম্যান সাহেব বলে দেয় নাই, কিন্তু দেখা গিয়েছে অবস্থা ভেদে বুঝে শুনে তার ওই আপন আপন সমস্ত কাজগুলো করার পরে হঠাৎ করে দেখে বুঝতে পারছে চেয়ারম্যান সাহেবের কিছু দরকার, বাস দোকানে চলে গেছে, ওই প্রয়োজনীয় জিনিসটা এনে ওনার সামনে হাজির করছে।
কিন্তু আরেকজন কর্মচারী যে আছে, এ তার দিনের সমস্ত রুটিন অনুযায়ী কাজগুলো সব ঠিকঠাক আদায় করার পরেও চেয়ারম্যান সাহেবের এমন কিছু কাজ করে দেয় যেগুলো তার পক্ষ থেকে বলা হয় নাই। চেয়ারম্যান সাহেব বলে দেয় নাই, কিন্তু দেখা গিয়েছে অবস্থা ভেদে বুঝে শুনে তার ওই আপন আপন সমস্ত কাজগুলো করার পরে হঠাৎ করে দেখে বুঝতে পারছে চেয়ারম্যান সাহেবের কিছু দরকার, দোকানে চলে গেছে, ওই প্রয়োজনীয় জিনিসটা এনে ওনার সামনে হাজির করছে।
তার লাঠিটা দরকার, অবস্থা বুঝে সে নিজে থেকেই তার লাঠিটা ঘর থেকে নিয়ে এনে দিয়েছে।
তার লাঠিটা দরকার, অবস্থা বুঝে সে নিজে থেকেই তার লাঠিটা ঘর থেকে নিয়ে এনে দিয়েছে।
তার চশমাটা দরকার, এই মুহূর্তে উনি পেপার পড়বেন, এটা তার দায়িত্বের অন্তর্ভুক্ত নয়, কিন্তু বুঝে শুনে সে তার ঘর থেকে চশমাটা নিয়ে তার চেয়ারম্যান সাহেবের নিকটে দিয়েছেন।
তার চশমাটা দরকার, এই মুহূর্তে উনি পেপার পড়বেন, এটা তার দায়িত্বের অন্তর্ভুক্ত নয়, কিন্তু বুঝে শুনে সে তার ঘর থেকে চশমাটা নিয়ে তার চেয়ারম্যান সাহেবের নিকটে দিয়েছে।
বলেন তো দেখি, এই লোকটা শুধু তার ওই সমস্ত কাজগুলোই করলো, না এই সমস্ত নির্ধারিত কাজগুলো করার পরেও কিছু অতিরিক্ত এমন কাজ করলো যেই কাজগুলোর কথা চেয়ারম্যান সাহেব করতে বলে নাই, কিন্তু এই কাজগুলো করার কারণে এই লোকটা চেয়ারম্যান সাহেবের একটু প্রিয় ভাজন হবে কি হবে না?
বলেন তো দেখি, এই লোকটা শুধু তার ওই সমস্ত কাজগুলোই করলো না এই সমস্ত নির্ধারিত কাজগুলো করার পরেও কিছু অতিরিক্ত এমন কাজ করলো যেই কাজগুলোর কথা চেয়ারম্যান সাহেব করতে বলে নাই, কিন্তু এই কাজগুলো করার কারণে এই লোকটা চেয়ারম্যান সাহেবের একটু প্রিয় ভাজন হবে কি হবে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তার প্রতি একটু অন্তরের সফট কর্নার তৈরি হবে, একটা মনের নম্রতা তৈরি হবে, হায়রে একে তো আমি এই কাজের দায়িত্ব দেই নাই, তারপরও সে এই কাজগুলো করতেছে।
তার প্রতি একটু সফট কর্নার তৈরি হবে, একটা মনের নম্রতা তৈরি হবে, হায় রে একে তো আমি এই কাজের দায়িত্ব দেই নাই, তারপরও সেই কাজগুলো করতেছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে।
দেখা যায় আস্তে আস্তে এই লোকটা এমন অতিরিক্ত কিছু কাজ যেগুলো চেয়ারম্যানের জন্য প্রয়োজন, এমন কিছু কাজ করার কারণে এর এ শুধু নিকটবর্তী হয়েছে তা নয়, বরং এর সাথে চেয়ারম্যান সাহেবের একটা আন্তরিক মহাব্বত পয়দা হয়ে যায়।
দেখা যায় আস্তে আস্তে এই লোকটা এমন অতিরিক্ত কিছু কাজ যেগুলো চেয়ারম্যানের জন্য প্রয়োজন, এমন কিছু কাজ করার কারণে এর এ শুধু নিকটবর্তী হয়েছে তা নয়, বরং এর সাথে চেয়ারম্যান সাহেবের একটা আন্তরিক মহাব্বত পয়দা হয়ে যায়।
চেয়ারম্যান সাহেব বলে যে আসলে দেখো, ওর সাথে তো আমার একটা ভাব তৈরি হয়ে গেছে, ও খুব ভালো ফরমাবারদার ব্যক্তি আমার।
চেয়ারম্যান সাহেব বলে যে আসলে দেখো, ওর সাথে তো আমার একটা ভাব তৈরি হয়ে গেছে, খুব ভালো ফরমাবারদার ব্যক্তি আমার।
বলে কি বলে না?
বলে কি বলে?
ফলে কি হয়, চেয়ারম্যান বাজারে গেছে, উভয়ের জন্যই সব কিছু নিয়ে আসে স্বাভাবিকভাবে, কিন্তু হঠাৎ করে মনে হলো না রে, ওর তো গায়ের মধ্যে যে গেঞ্জিটা দেখছিলাম এটা তো সেরা দেখা যায় না, ওর জন্য একটা গেঞ্জি নিয়ে যায়।
ফলে কি হয়, চেয়ারম্যান বাজারে গেছে, উভয়ের জন্যই সবকিছু নিয়ে আসে স্বাভাবিকভাবে, কিন্তু হঠাৎ করে মনে হলো না রে, তো গায়ের মধ্যে গেঞ্জিটা দেখছিলাম এটা তো সেরা দেখা যায় না, ওর জন্য একটা গেঞ্জি নিয়ে আসে।
এটা কি ও বলে দিছে না চেয়ারম্যান নিজে থেকেই করছে?
ও বলে দিছে না চেয়ারম্যান নিজে থেকেই করছে।
হাইরে, আসার সময় তো ওর পায়ের জুতাটা একটু ছেঁড়া ছেঁড়া দেখতেছিলাম, ওর জন্য এক জোড়া জুতা কিনে নিয়ে যায়।
হাইরে, আসার সময় তো ওর পায়ের জুতাটা একটু ছেঁড়া ছেঁড়া দেখতেছিলাম, ওর জন্য এক জোড়া জুতা কিনে নিয়ে আসে।
ও বলে দিছে না চেয়ারম্যান নিজে থেকেই করছে?
ও বলে দিছে না চেয়ারম্যান নিজে থেকেই করছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নিজে থেকেই করছে। তার মানে হলো মালিককে যদি সন্তুষ্ট করা যায়, মালিকের কাছে চাইতে হয় না, বান্দার প্রয়োজন বুঝে মালিক সে সমস্ত প্রয়োজনগুলো আদায় করে দেয়।
নিজে থেকেই করছে। তার মানে হলো মালিককে যদি সন্তুষ্ট করা যায়, চাইতে হয় না, প্রয়োজন বুঝে মালিক সে সমস্ত প্রয়োজনগুলো আদায় করে।
এই দুইজন ব্যক্তির মধ্যে পার্থক্য আছে না নাই?
এই দুইজন ব্যক্তির মধ্যে পার্থক্য আছে না না?
উভয়ের প্রতি সন্তুষ্ট চেয়ারম্যান সাহেব, কিন্তু একজনের সাথে চেয়ারম্যানের একটা অন্তরের টান পয়দা হয়েছে, অপরজনের সাথে যেটা হয়নি।
উভয়ের প্রতি সন্তুষ্ট চেয়ারম্যান সাহেব, একজনের সাথে চেয়ারম্যানের একটা অন্তরের টান পয়দা হয়েছে, অপরজনের সাথে যেটা হয়নি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বুঝে থাকলে বলেন তো দেখি, দিনের মধ্যে যেই সমস্ত কাজগুলো নির্ধারণ করে দিয়েছিল চেয়ারম্যান সাহেব, ওই সমস্ত কাজগুলোই যেই কর্মচারী করেছে, তার বেলায় কি মালিকের আন্তরিক মহাব্বত পয়দা হয়েছে, নাকি ওই লোকটা, ওই কর্মচারী যে তার ফরজ কাজগুলো করার পরেও অতিরিক্ত কোনো কাজ করে মালিকের সন্তুষ্টি অর্জন করেছে?
বুঝে থাকলে বলেন তো দেখি, দিনের মধ্যে যেই সমস্ত কাজগুলো নির্ধারণ করে দিয়েছিল চেয়ারম্যান সাহেব, ওই সমস্ত কাজগুলোই যেই কর্মচারী করেছে, তার বেলায় কি মালিকের আন্তরিক মহব্বত পয়দা হয়েছে, নাকি ওই লোকটা, ওই কর্মচারী যে তার ফরজ কাজগুলো করার পরেও অতিরিক্ত কোনো কাজ করে মালিকের সন্তুষ্টি অর্জন তার সঙ্গে মালিকের ভাব তৈরি হয়েছে।
তার সঙ্গে মালিকের ভাব তৈরি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারীর এই হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারীর এই হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নিকটে যেই ফরজগুলো প্রিয় আমল, এই সমস্ত ফরায়েজ আদায় যে ব্যক্তি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটতম হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নিকটে যে ফরজগুলো প্রিয় আমল, এই সমস্ত ফরায়েজ আদায় যে ব্যক্তি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটতম হয়ে যায়।
কিন্তু এই ফরায়েজ আদায় করার পর যেই সমস্ত বান্দাগুলা নফলের প্রতিও যত্নবান হয়, ফজরের আগে উঠে তাহাজ্জুদের জন্য জায়নামাজ বিছায়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাগরিবের পরে দুই চার রাকাত ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে দুই চার রাকাত ইশরাকের নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখার পরেও অতিরিক্ত ছয়টা রোজা রাখে, প্রত্যেকটা মাসে আইয়ামে বীজের তিনটা করে রোজা রাখে।
কিন্তু এই ফরায়েজ আদায় করার পর যেই সমস্ত বান্দাগুলা নফলের প্রতিও যত্নবান হয়, ফজরের আগে উঠে তাহাজ্জুদের জন্য জায়নামাজ বিছায়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাগরিবের পরে দুই চার রাকাত ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে দুই চার রাকাত ইশরাকের নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখার পরও অতিরিক্ত ছয়টা রোজা রাখে, প্রত্যেকটা মাসে আইয়ামে বীজের তিনটা করে রোজা রাখে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমার এই বান্দা সবসময়ের জন্য তাসবিহ তাহলিল করে, যেটা তার জন্য ফরজ নয়, কথা কয় না, জিক্র আজকার করে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, আমার এই বান্দা ফরজ হজ আদায় করার পরও আবারও আমার মুহাব্বতে বাইতুল্লাহর দিকে ছুটে যায়।
আমার এই বান্দা সবসময়ের জন্য তাসবিহ তাহলিল করে, যেটা তার জন্য ফরজ নয়। জিকির আজকার করে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, আমার এই বান্দা ফরজ হজ আদায় করার পর আবারও আমার দিকে ছুটে যায়, একবার নয় দুইবার নয়, তার সাধ্য পর্যন্ত সে উমরার জন্য ছুটে যায়, তার হজের জন্য ছুটে যায়, যেটা তার জন্য ফরজ নয়।
একবার নয়, দুইবার নয়, তার সাধ্য পর্যন্ত সে উমরার জন্য ছুটে যায়, তার তার হজের জন্য ছুটে যায়, যেটা তার জন্য ফরজ নয়। আমার বান্দা মালের যাকাত আদায় করার পরে, ফরজ আদায় করার পরেই ক্ষান্ত থাকে না, বরঞ্চ অন্যান্য সব সময়ের জন্য নফল সাদাকাগুলো করতে থাকে।
আমার বান্দা মালের যাকাত আদায় করার পরে, ফরজ আদায় করার পরেই ক্ষান্ত থাকে না, বরঞ্চ অন্যান্য সব সময়ের জন্য নফল সাদাকাগুলো করতে থাকে।
এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল।
এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল।
আমার বান্দারা শুধুমাত্র ফরজ আদায় করে না, বরং ফরায়েজ আদায় করার পরে যেই সমস্ত বান্দারা নফল আদায়ের প্রতি যত্নবান হয়, আল্লাহ বলে এরা শুধু আমার নিকটতম হয় না, বরং এদের সঙ্গে আমি আল্লাহ পাকের কুদরতি কলবের একটা মোহাব্বত পয়দা হয়ে যায়।
আমার বান্দারা শুধুমাত্র ফরজ আদায় করে না, বরং ফরায়েজ আদায় করার পরে যেই সমস্ত বান্দারা নফল আদায়ের প্রতি যত্নবান হয়, আল্লাহ বলে এরা শুধু আমার নিকটতম হয় না, বরং এদের সঙ্গে আমি আল্লাহ পাকের কুদরতি কলবের একটা মহব্বত পয়দা হয়ে যায়।
আল্লাহ বলেন হাত্তা উহিব্বাহু, এমনকি আমি তাকে ভালোবাসতে থাকি, তার সাথে প্রেমের সম্পর্ক করতে থাকি।
আল্লাহ বলেন হাত্তা উহিব্বাহু, আমি তাকে ভালোবাসতে থাকি, তার সাথে প্রেমের সম্পর্ক করতে থাকি।
যেই সম্পর্কটা ফরজ শুধুমাত্র যারা আদায় করে তাদের জন্য, কথাটা কি পরিষ্কার হলো?
যেই সম্পর্কটা শুধুমাত্র যারা আদায় করে তাদের জন্য। কথাটা কি পরিষ্কার হলো?
কথা বলেন।
কথা বলেন।
এই হলো ফরায়েজ আদায় করার পরে যারা নফলের প্রতি যত্নবান হয়, এদের প্রথম পুরস্কার আল্লাহ বলেন হাত্তা উহিব্বাহু, এমনকি এরা এই নফল কাজ করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসে যে আমি রব তাদেরকে ভালোবাসা শুরু করে দিই।
এই হলো ফরায়েজ আদায় করার পরে যারা নফলের প্রতি যত্নবান হয়, এদের প্রথম পুরস্কার আল্লাহ বলেন হাত্তা উহিব্বাহু, এমনকি এরা এই নফল কাজ করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসে যে আমি রব তাদেরকে ভালোবাসা শুরু করে।
তারা রবকে ভালোবেসে আগায় আসছে, একদিন নয় দুই দিন নয়, নওয়াফেল আদায় করতে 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 এমন একটা মানজালায় পৌঁছে গিয়েছে, এমন একটা মর্তবায় ফজিলতে পৌঁছে গিয়েছে যে আমি আল্লাহ এখন তাদেরকে ভালোবাসি।
তারা রবকে ভালোবেসে আগায় আসছে, একদিন নয় দুই দিন নয়, নওয়াফিল আদায় করতে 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 এমন একটা মানজালায় পৌঁছে গিয়েছে, এমন একটা মর্তবায় ফজিলতে পৌঁছে গিয়েছে যে আমি আল্লাহ এখন তাদেরকে ভালোবাসি।
এখানে কিন্তু হাত্তা ইউহিব্বুনি, এমনকি সে আমাকে ভালোবাসে কথা বলেন।
হাত্তা ইউহিব্বুনি, সে আমাকে ভালোবাসে কথা বলে।
আল্লাহ বলেন হাত্তা উহিব্বুহু, এমনকি আমি আল্লাহ তাকে ভালোবাসা শুরু করে দিয়েছি।
আল্লাহ হাত্তা উহিব্বুহু, এমনকি আমি আল্লাহ তাকে ভালোবাসা শুরু করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, যারা ফারায়েজ আদায় করার পর নফল ইবাদত করে, এটা হলো তাদের এক নাম্বার পুরস্কার, আল্লাহর ভালোবাসা।
ও দুনিয়ার মানুষ, যারা ফরজ আদায় করার পর নফল ইবাদত করে, এটা হলো তাদের এক কার ভালোবাসা।
কার ভালোবাসা?
কার ভালোবাসা?
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে বলেন, ও দুনিয়ার মানুষ, যখন আমি আল্লাহ এই বান্দাকে ভালোবেসেই ফেলেছি, খুব মনোযোগ লাগান, যখন আমি আল্লাহ কোনো বান্দাকে যখন ভালোবেসেই ফেলি, আমি বান্দা আমি আল্লাহ তখন চাই না আমার এই বান্দার চোখটা আমার সন্তুষ্টির বাইরে অন্য কোনো জায়গায় সে কাজে লাগাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে বলেন, ও দুনিয়ার মানুষ, যখন আমি আল্লাহ এই বান্দাকে ভালোবেসেই ফেলেছি, খুব মনোযোগ লাগান, যখন আমি আল্লাহ কোনো বান্দাকে যখন ভালোবেসেই ফেলি, আমি আমি আল্লাহ তখন চাই না আমার এই বান্দার চোখটা আমার সন্তুষ্টির বাইরে অন্য কোনো জায়গায় সে কাজে লাগা।
আমি আল্লাহ চাই না আমার এই বান্দা তার এই কান শক্তিটা যেটা আমি আল্লাহ তাকে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত করণ শক্তি সে আমার সন্তুষ্টির বাইরে অন্য কারো কাজে লাগাক।
আমি আল্লাহ চাই না আমার এই বান্দা তার এই কান আমি আল্লাহ তাকে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত করণ শক্তি সে আমার সন্তুষ্টির বাইরে অন্য কারো কাজে লাগাক।
আমি আল্লাহ চাই না তার হাত আর তার পাটা আমার সন্তুষ্টির বাইরে অন্য কোনো জন্য অন্য কোনো কাজে লাগাক।
আমি আল্লাহ চাই না তার হাত আর তার পাটা আমার সন্তুষ্টির বাইরে অন্য কোনো কাজে লাগাক।
যেমন মনে করেন, কথার কথা উদাহরণ দিলে সহজ, আমি আপনি যাকে ভালোবাসি, আপনার স্ত্রীকে যদি আপনি বেশি ভালোবাসেন, অথবা যুবক ভাইয়েরা যখন নাকি কেউ কাউকে ভালোবাসে, কখনো কিন্তু আমরা এটা চাই না যে আমার ভালোবাসার পাত্রী অন্য কারো দিকে তাকাক।
যেমন মনে করেন, কথার কথা উদাহরণ দিলে সহজ, আমি আপনি যাকে ভালোবাসি, আপনার স্ত্রীকে যদি আপনি বেশি ভালোবাসেন, অথবা যুবক ভাইয়েরা যখন নাকি কেউ ভালোবাসে, কখনো কিন্তু আমরা এটা চাই না যে আমার ভালোবাসার অন্য কারো দিকে তাকাক।
কথা কয় না, না কেউ চায়?
কথা কয় না কেউ চায়?
যদি সত্যিকারের ভালোবাসা স্ত্রীকে কেউ ভালোবাসে, কখনোই স্বামী চায় না আমার স্ত্রী অন্য কোনো পর পুরুষের দিকে তাকাক।
যদি সত্যিকারের ভালোবাসা স্ত্রীকে কেউ ভালোবাসে, কখনোই স্বামী চায় না আমার স্ত্রী অন্য কোনো পুরুষের দিকে তাকাক।
কথা বলে, আমার স্ত্রী কখনো তার কানটাকে পর পুরুষের কানের আওয়াজ, তার কথা শোনার জন্য ব্যবহার করুক।
কথা বলে। আমার স্ত্রী কখনো তার কানটাকে পুরুষের কানের আওয়াজ, তার কথা শোনার জন্য ব্যবহার করুক।
আমি কখনো চাইব না আমার স্ত্রীর হাতটা অন্য কোনো ব্যক্তির কাজে লাগুক।
আমি কখনো চাইব না আমার স্ত্রীর হাতটা অন্য কোনো ব্যক্তির কাজে লাগুক।
আমি কখনো চাইব না আমার ভালোবাসার পাত্র, আমার মহাব্বতের পাত্রের এই পাটা যেন অন্য কোনো ব্যক্তির কাজে লাগুক।
আমি কখনো চাইব না আমার ভালোবাসার পাত্র, আমার মহাব্বতের পাত্রের এই পাটা যেন অন্য কোনো ব্যক্তির কাজে লাগুক।
আমি এটাই চাইব, তার চোখ শুধু নয়, তার চোখটা আমার দিকে তাকায় থাকবে।
এটাই চাইবো, তার চোখ শুধু নয়, তার চোখটা আমার দিকে তাকায় থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার কানটা শুধু আমার কথাই শুনবে, অন্য কোনো কথা শুনবে না।
তার কানটা শুধু আমার কথাই শুনবে, অন্য কোনো কথা শুনবে না।
তার হাতটা একমাত্র আমার কাজে ব্যবহার করবে, তার পাটা একমাত্র আমার কাজেই ব্যবহার করবে, এটাই আমরা চাবো।
তার হাতটা একমাত্র আমার কাজে ব্যবহার করবে, তার পাটা একমাত্র আমার কাজে ব্যবহার করবে, এটাই আমরা চাবো।
নাকি এর বাইরে কেউ চায়?
এর বাইরে কেউ চায়?
কথা বলবেন, বাস্তব যেটা সেটা বলবেন।
কথা বলবেন, বাস্তব যেটা সেটা বলবেন।
এরকম কেউ আছে নাকি যে না আমারটাও করুক হ্যাঁটাও করুক, এমন কেউ আছে নাকি?
এরকম কেউ আছে নাকি যে না আমারটাও করুক, হ্যাঁটাও করুক, এমন কেউ আছে নাকি?
তাহলে বোঝা যাবে চরিত্রের ঘোর অবস্থায় আছে তার।
তাহলে বোঝা যাবে চরিত্রের কোন অবস্থায় আছে, কথা বুঝছেন কিনা?
কথা বুঝছেন কি না? আমার মনে হয় না সুস্থ বিবেক সম্পন্ন কোনো মানুষ যে সত্যিকার অর্থে তার স্ত্রীকে ভালোবাসবে, তার ভালোবাসার পাত্রকে সে যতটা মহাব্বত করে, যদি সত্যিকার অর্থেই করে, তাহলে এই ধরনের কাজগুলো করবে সে এটা কখনো মানতে পারে না।
আমার মনে হয় না সুস্থ বিবেক সম্পন্ন কোনো মানুষ যে সত্যিকার অর্থে তার স্ত্রীকে ভালোবাসবে, তার ভালোবাসার পাত্রকে সে যতটা মহাব্বত করে, যদি সত্যিকার অর্থেই করে, তাহলে এই ধরনের কাজগুলো করবে সে এটা কখনো মানতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমি যেমন আমার স্ত্রীর চোখটাকে অন্য কারো কাজের জন্য অন্য কোনো দিকে যেরকম তাকাক, এরা এরকম এটা যখন আমি চাই না, আমার স্ত্রীর কানটা যেন অন্য কারো কথা না শুনুক, এটা যেরকম আমি চাই না, আমার স্ত্রীর হাত এবং পা অন্যের কাজে লাগুক, এটা যেমন আমি চাই না, এইবার আমার আপনার রবের কথা একটু শুনে নেন।
আমি যেমন আমার স্ত্রীর কারো কাজের জন্য অন্য কোনো দিকে যেরকম তাকাক, এরকম এটা যখন আমি চাই না, আমার স্ত্রীর কানটা যেন অন্য কারো কথা না শুনুক, এটা যেরকম আমি চাই না, আমার স্ত্রীর হাত এবং পা অন্যের কাজে লাগুক, এটা আমি চাই না। এইবার আমার আপনার রবের কথা একটু শুনে নেন।
আল্লাহ বলেন, ফরজ আদায় করার পরে যেই বান্দাগুলো নফল আদায় করে, এক নম্বর পুরস্কার তো হলো আমি আল্লাহ তাকে ভালোবাসি।
আল্লাহ বলেন, ফরজ আদায় করার পরে যেই বান্দাগুলো নফল আদায় করে, এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাকে ভালোবাসি।
আমি আল্লাহ যখন তাকে ভালোবেসেই ফেলেছি, তখন আমি আল্লাহও চাই না তার চোখটা অন্য কোনো কাজে লাগুক, তার কানটা আমি রবের সন্তুষ্টি ছাড়া অন্য কারো কথা শুনুক, গান বাদ্য বাদ্যা শুনুক।
আমি আল্লাহ যখন তাকে ভালোবেসেই ফেলেছি, তখন আমি আল্লাহও চাই না তার চোখটা অন্য কোনো কাজে লাগুক, তার কানটা আমি রবের সন্তুষ্টি ছাড়া অন্য কারো কথা শুনুক, বাদ্য শুনুক।
আমি আল্লাহ চাই না তার হাত আর পাটা অন্যের কাজে লাগুক, ওই কাজেই লাগুক যেই কাজটাতে আমি আল্লাহ পাকের সন্তুষ্টি আছে।
আমি আল্লাহ চাই না তার হাত আর পাটা অন্যের কাজে লাগুক, ওই কাজেই লাগুক যেই কাজটাতে আমি আল্লাহ পাকের সন্তুষ্টি আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রব্বুল আলামিন সামনে যা বলেন, ফাইদা আহবাবতুহু, ও বান্দা আমি যখন তোমাকে ভালোবেসেই ফেললাম, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ তার কান হয়ে যায় যেই কান দিয়া সে শোনে।
এই জন্য রব্বুল আলামিন সামনে যা বলেন, ও বান্দা, আমি যখন তোমাকে ভালোবেসেই ফেললাম, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহ তার কান হয়ে যায় যেই কান দিয়ে সে শোনে।
ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখ হয়ে যায় আমি আল্লাহ যেই চোখ দিয়ে সে দেখে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত হয়ে যায় যেই হাত দিয়ে সে ধরে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি আল্লাহ রব্বুল আলামিন তার পা হয়ে যায় যেই পা দিয়ে সে হাঁটে। কথা বলেন ঠিক কি না? এখন আপনারা প্রশ্ন রাখতে পারেন, হুজুর আল্লাহ কেমনে আমার চোখ হয়, আল্লাহ কেমনে আমার কান হয়, আল্লাহ কেমনে আমার হাত হয়, আমার পা হয়, এটা তো বুঝে আসে না। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এই কথার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভালোবাসার ওই বান্দার চোখটাকে নিয়ন্ত্রণ করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমিও তো চাইবো না যে এখন আপনারা ওইদিকে তাকান, কি বলেন ঠিক না বেঠিক? খুব ভালো করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি তোমার চোখ হয়ে যাই, এই কথার অর্থ কি? মুহাদ্দিসিনে কেরাম বলেন এই কথার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা আমি যখন তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি আল্লাহ তোমার চক্ষু শক্তিকে নিয়ন্ত্রণ করে দেই, আমি যেটা দেখতে পছন্দ করি তোমার চোখটা দিয়া শুধুমাত্র ওই জিনিসটাই দেখাই। আমি আল্লাহ তোমার কানের শক্তিকে নিয়ন্ত্রণ করে দেই, ইচ্ছা করলেই তুমি গুনাহের কিছু শুনতে পারো না, ওইটাই শোনো যেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতে পারো পছন্দ করি। ও বান্দা তোমার হাত দিয়ে আমি আল্লাহ ওটাই ধরাই যেটা আমি আল্লাহ ধরাইতে পছন্দ করি। তোমার পায়ের শক্তিটাকে আমি আল্লাহ নিয়ন্ত্রণ করে দেই, তোমার পা দিয়ে শুধুমাত্র বাইতুল্লাহর দিকেই যাও, মসজিদের দিকেই যাও, মাদ্রাসার দিকেই যাও, সিনেমা হলের দিকে যাও।
সিনেমা হলের দিকে
দেন।
তার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চায়, বান্দা যখন তুমি আমার প্রিয় হয়ে গিয়েছ, তোমার চক্ষুটা আর তোমার নিয়ন্ত্রণে চলে না, আমি রবের নিয়ন্ত্রণে চলে।
তার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চায়, বান্দা তুমি আমার প্রিয় হয়ে গিয়েছো, তোমার চক্ষুটা তোমার নিয়ন্ত্রণে চলে না, আমি রবের নিয়ন্ত্রণে চলে।
তোমার কানটা তোমার নিয়ন্ত্রণে নয়, আমি আল্লাহর নিয়ন্ত্রণে চলে।
তোমার কানটা তোমার নিয়ন্ত্রণে নয়, আমি আল্লাহর নিয়ন্ত্রণে চলে।
তোমার হাত আর পা এটা তোমার নিয়ন্ত্রিত নয়, আমি আল্লাহ তোমার সরাসরি হাত পাকে কুদরতের মাধ্যমে নিয়ন্ত্রণ করি, তোমাকে আমি ওই দিকেই নিয়ে যাই যেদিকে আমি আল্লাহ সন্তুষ্ট হই।
তোমার হাত আর পা এটা তোমার নিয়ন্ত্রিত নয়, আমি আল্লাহ তোমার সরাসরি হাত পাকে কুদরতের মাধ্যমে নিয়ন্ত্রণ করি, তোমাকে আমি ওই দিকেই নিয়ে যাই যেদিকে আমি আল্লাহ সন্তুষ্ট হই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর একটা কথা হলো, এই রকমের হাত আর পাওয়ালা যে মানুষটা হয়, যার চোখ আল্লাহর নিয়ন্ত্রিত, যার কান আল্লাহর নিয়ন্ত্রিত, যার হাত আর পা কোনো গুনাহ করে না, আল্লাহর নিয়ন্ত্রিত, এরকম বেগুনা মাসুম আল্লাহ সামনে যায় বলে, ফাইন সালানি, এমন কোন বান্দা যখন আমার কাছে চায়, আমি আল্লাহ কি করি?
আর একটা কথা হলো, এই রকমের হাত আর পাওয়ালা যে মানুষটা হয়, যার চোখ আল্লাহর নিয়ন্ত্রিত, যার কান আল্লাহর নিয়ন্ত্রিত, হাত আর পা কোনো গুনাহ করে না, আল্লাহর নিয়ন্ত্রিত, এরকম বেগুনাহ মাসুম আল্লাহ সামনে যায় বলে, এমন কোন যখন আমার কাছে চায়, আমি আল্লাহ কি করি?
তৃতীয় নাম্বার পুরস্কার হলো লাউতিয়ান্নাহু, আমি আল্লাহ তাকে দিয়েই দেই, দিয়েই দেই, দিয়েই দেই।
তৃতীয় নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ দিয়েই দেই, দিয়েই দেই, দিয়েই।
চাইতে দেরি হয়, আমি রবের তাকে দিতে দেরি হয় না।
চাইতে দেরি হয়, আমি রবের তাকে দিতে দেরি হয়, কারণ তার যে চোখ দিয়ে সে তাকায় দেখছে, যে কান সে নিয়ন্ত্রণ করেছে, জবান দিয়ে সে আমার কাছে চেয়েছে, এটা পূত পবিত্র জবান, বেগুনাহ মাসুমের জবান।
কারণ তার যে চোখ দিয়ে সে তাকায় দেখছে, তার কে যে কান সে নিয়ন্ত্রণ করেছে, যে জবান দিয়ে সে আমার কাছে চেয়েছে, এটা পূত পবিত্র জবান, বেগুনা মাসুমের জবান। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই পুরস্কারই দিবেন যেই পুরস্কার ফরায়েজ আদায় করার পরে নওয়াফিলের প্রতি যারা যত্নবান হয়।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই পুরস্কারই দিবেন যেই পুরস্কার ফরায়েজ আদায় করার পরে নওয়াফিলের প্রতি যারা যত্নবান হয়। আমি যদি আজকে থেকে এটা প্ল্যান করে নেই, শুধু ফরজের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, ফরজের পরে নফলের প্রতি যত্নবান হব, আমার হাতটাও আল্লাহর নিয়ন্ত্রণে চলে যাবে।
আমি যদি আজকে থেকে এটা পণ করে নেই, শুধু ফরজের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, ফরজের পরে নফলের প্রতি যত্নবান হব, আমার হাতটাও আল্লাহর নিয়ন্ত্রণে চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার পাটাও আল্লাহর নিয়ন্ত্রণে চলে যাবে, আমার চোখ আর কানটাও আল্লাহর সন্তুষ্টির জায়গায় ব্যবহার হবে, কোনো গুনাহের জায়গায় ব্যবহার হবে না।
আমার পাটাও আল্লাহর নিয়ন্ত্রণে চলে যাবে, আমার চোখ আর কানটাও আল্লাহর সন্তুষ্টির জায়গায় ব্যবহার হবে, কোনো গুনাহের জায়গায় ব্যবহার হবে না।
আর আমি আপনি যখন চাইব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েই দিবেন ইনশাআল্লাহ।
আর আমি আপনি যখন চাইব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েই দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমাকে আমল করার তৌফিক দান করেন, সকলকে আমল করার তৌফিক।